গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অঙ্কিতা লাইফস্টাইল ভ্লগে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সকালবেলা দেখো উঠে গেছি, তারপরে অন্বেষাকে তুলে দিলাম, ও উঠে গেছে আর ফোন দেখে ও বুঝে গেছে যে আমি ভিডিও করছিলাম। এবার বিছানা গোছাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বিছানা গোছানো হয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ড মোবাইল নিয়ে পড়ে রয়েছে আর এদিকে আমার মেয়ে খেলা করছে। তো চলো এবার আমাদের ফ্রেশ হওয়ার পালা। এরপর রান্নাঘরে চা বসিয়েছি, তো তোমরা দেখো এই যে আমাদের চা চলে এসেছে। সকালবেলায় চলো এবার খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। আমরা এখন কোথায় আছি তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, তো চলো ওখানে গিয়েই কথা হবে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমরা রিপোর্টের জন্য বসে আছি। আমার হাজব্যান্ড এখন রিপোর্ট আনতে গেছে, তো ও যেহেতু রিপোর্ট নিয়ে চলে এসছে, এবার আমরা এবার টোটোয় করে যাচ্ছি ডাক্তারখানায়। তো আমরা এখন চেম্বারে ঢুকছি। তো ঢুকে এই যা দেখলাম ডাক্তারবাবু আসেননি, তা এখন আমাদের বসতে হবে, মানে ভালো লাগছে না আর বসে থেকে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক কিছু করার নেই, ভেবে গেছিলাম যে সকাল সকাল যাব আর সকাল সকাল আসবো, তো হলো না সেটা। আর তো পাঁচজনের পরে নাম ছিল, তো যাই হোক ডাক্তার দেখানো হলো আর আমার একটু ওজনও বাড়লো আর এখন একটু বেশি বেশি খেতে হবে। ডাক্তারবাবু বলল বাচ্চাটা সুস্থ আছে, চিন্তার কিছু নেই। তো এখানে দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড এখন আমার ওষুধ কিনলো। তো আমরা এরপর আমরা বাড়ি ফিরছি মা মেয়েতে।
তো দেখতেই পাচ্ছ এখন আমি বাড়ি চলে এসেছি। আর এই যে আমার হাতে রিপোর্টটা, তো এখানে হয়তো খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এই যে প্রেসক্রিপশানটা। তো এরপর চলো আবার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো তোমরা। তো দেখতে পেলে, এবার চলো টাটা।
তো গাইস, আজকে তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমরা কোথায় গেছিলাম, তো দেখতেই পেলে। আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো ভিউয়ার্স আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো।